অনেক ভালো লাগছে যে এখানে যে একটা হোস্টেলের আধারশিলা আমি স্থাপন করেছিলাম, সেটা আজকে আমি উদ্বোধন করার আমার সৌভাগ্য হয়েছে। এর জন্য মনটা ভালো লাগছে। I am happy to inaugurate the building, the foundation stone of which I laid. আপনাদের কৌশিক রায় একজন এখন আমার সতীর্থ মন্ত্রী, তার আগে ছিল সতীর্থ বিধায়ক। আমি মন্ত্রী ছিলাম, উনি বিধায়ক ছিলেন। আমি আসামের 126 জন বিধায়ককে সবাইকে দেখি, আর তার মধ্যে যাকে বলা যায় খুব সক্রিয়, অ্যাক্টিভ এমএলএ, তার মধ্যে কৌশিক রায় একজন খুবই নিজের সমষ্টিকে নিয়ে খুবই সক্রিয় বিধায়ক। আর প্রতি সপ্তাহ, প্রতি মাসে উনি আমার কাছে আসতো। He used to come very frequently to my office. And when he comes, যখন উনি আসে, আমি তার মুখের দিকে আমি তাকাই না, তার হাতের দিকে তাকাই, হাতে কি নিয়ে আসছে, মানে হাতে কাগজ নিয়ে আসছে যে আমার সমষ্টিতে এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, অনেক তার দাবি। আর এই যে একজন সক্রিয় বিধায়কের এই যে তৎপরতা, এই তৎপরতার জন্য লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টিতে আমাদের শিক্ষা বিভাগের অধীনে অনেকটা কাজ হয়েছে, অনেকটা স্কুলের আপগ্রেডেশন হয়েছে। আর আমাকে উনি সাহায্য করছেন এই কাজগুলি করার জন্য।